শাওয়াল মাসের রোজার ফজিলত ও আমলগুলো কি। কী রমজানের পরের মাসটাই সাউয়াল মাস ঈদের চাঁদ দেখা গেলে সেই চাঁদটা মূলত সাউওয়াল মাসের চাঁদ এই সাউল মাসের করণীয় কি, আমল কি। উত্তর হলো যে শাওয়াল মাস এর দুইটা ফজিলত আছে এক হলো এটা হজের মাস আল্লা দা বলেছেন আল্লাহ আশর মারমাত কয়েক মাস এটা হজের মাস হিসাবে বিবেচিত বিবেচনা এর ভিতরে শুরু হয় শাওয়াল দিয়ে শেষ হয় জিলহজ দিয়ে এখন প্রশ্ন উঠতে পারে হজের কার্যক্রম তো হয় জিলহজের আট থেকে তেরো তারিখ তাহলে সাউল মাস কীভাবে হজের মাস হয় এর উত্তর হলো কেউ যদি হজ স্টার্ট করতে চায় সাউল মাসে সেই স্টার্ট করতে পারবে অর্থাৎ হজের উদ্দেশ্যে এরাম করে মক্কায় ঢুকে গেল সাউলে স্টার্ট হয়ে গেল ওমরা করো বাকি হজের অপেক্ষা করতে সেটা পার্ট অফ হজ যখন কেউ তামাত্ম হজ বা কেরান হজ নিয়ত করবে সে শাওয়াল থেকে শুরু করতে পারে তো সে অর্থে এটাকে হজের মাস বলা হয়েছে দ্বিতীয়ত সওয়াল মাসে ছয়টা রোজার ফজিলত আছে আমরা জানি নবিস্লাম বলেছেন মানসম রমাহন তাহার কেউ রমজান রোজা রাখার পরে সওয়ালের ছয়টা রোজা রাখলে সারা বছর রোজা রাখার সব পাওয়া যাবে অনেকে এটাকে ব্যাখ্যা করেন এইভাবে আল্লাহ তালা যে কোনো আমলের গুণ বাড়িয়ে দেন কোনো কোনো ক্ষেত্রে সাতশো গুণ আরও বেশি পরিমাণ দেন অনেকে তো রোজা রাখার ক্ষেত্রে আমরা রমজানের রোজা রাখছি ত্রিশটা আর সাউরে যদি ছয়টা রাখি তাহলে হবে ছত্রিশটা এই ছত্রিশকে যদি আপনি দশ দিয়ে গুন দেন কত হবে তিনশো ষাট এই জন্য হাদিসে বলা হয়েছে রমজানের তিরিশ রোজার পরে বা পুরো মাসের রোজার পরে যদি কেউ ছয়টা রোজা প্লাস করে তাহলে সারা বছরের পেয়ে যাবে অর্থাৎ তখন দশ দিয়ে গুণ হয়ে যাবে তাহলে আমার তিরিশকে তিনশো ষাটে পরিণত করার জন্য আমার ছয়টা রোজা রাখতে হবে ওয়াই নট আমরা কেনটা মিস করবো এটা চেষ্টা করা দরকার এই ছয়টা রোজা একসাথে রাখা কোনো জরুরি না যার যেভাবে খুশি ভেঙে ভেঙে রাখতে পারে কারণ ছুটির দিন শনিবার শুক্রবার তিনি এই দিন রাখলেন কেউ দিন রাখলেন আজকে দুইটা রাখলেন আবার এক সপ্তাহ পরে দুইটা রাখলেন যেভাবে খুশি রাখতে পারেন পুরো মাসের মধ্যে রাখতে হবে এটা হল কথা সাবলের ছয় রোজা নাকি কাজা রোজা কোনটা আগে রাখতে হবে যা কারণ যদি রমজানের রোজা কাজা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি রমজানের কাজা রোজাগুলো আগে দেখি তারপরে সাবলের ছয় রোজা রাখলে বেশি ভালো কারণ যে হাদিসে শাওয়ালের ছয় রোজার ফজিলত রয়েছে সেখানে রমজানের রোজাগুলোর ব্যাপারে বলা হয়েছে নবী সাল্লাহাম বলেছেন মানসাম রমাদান সুম্মা বা আবসিদ তামিন শাওয়াল যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে শাওয়ালের ছয় রোজা রাখলো এই হাদিসে বোঝা যাচ্ছে রমজান রোজা রেখে তারপরে রাখতে বলা হয়েছে এখন রমজান রোজা দিয়ে আপনার গ্যাপ থাকে কয়েকটা মিস থাকে কয়েকটা এগুলো রেখে তারপর আপনি শাওয়াল রোজা রাখলেন এটা সবচেয়ে সেফ এবং সবচেয়ে ঝামেলা মতো আর যদি বলেন যে না আমার এত বেশি ভাঙতি রোজা হয়েছে বা যে কয়টা রোজা হয়েছে সেগুলো রেখে আবার সবলের ছয় রোজা রাখা আমার জন্য টাফ হবে তাহলে আপনি আগে সবলের ছয় রোজা রাখলেও ইনশা আল্লাহ আশা করা যায় আপনার সাবলের ছয় রোজার ফজলত আপনি পাবেন এটা অধিকতর বিশুদ্ধ যে আপনি ফজলত পাবেন কিন্তু নিরাপদ এবং উত্তম হয় আগে ফরজগুলো গজুল রেখে তারপর সওয়ালের ছয় রোজা রাখা করার সময় কী কী দেওয়া পড়তে হয় অজুর শুরুতে বিসমেল্লা পড়তে হয় বিসমেলনা বলে আমরা অজুর শুরু করে দেব আর অজুর শেষ আমরা কালিমায় শাহাদা পাঠ করবো এবং আল্লাহ আলাদি মিনাল মত আল্লাহ আমাকে তবাকারীদের এবং পবিত্রতা অর্জনকারীদের কাতারে সামিল করেন বাস এ দোয়া আর কালিমায় শাহাদা পাঠ করে আশাদুল্লাহ এর বাইরে প্রত্যেক অঙ্গ ধোয়ার জন্য আল্লাহ আলাদা বিভিন্ন দোয়া অনেক বই পুস্তক আছে এগুলো সবই ভিত্তিহীন এগুলোর কোনো ভিত্তি নেই হাত ধোয়ার দোয়া মুখ ধোয়ার দোয়া কুলি করার দেওয়া নাক পানি দেওয়ার দেওয়া আলাদা আলাদা এরকম কোনো বিষয় দেওয়া দিয়েছে বর্ণিত হয়নি তাহলে শুরু হবে বিসমিল্লা দিয়ে শেষ হবে কালিমের শাহাদা এবং আল্লমের দাবি দিয়ে বাস